কিন্তু আপনারা দীর্ঘক্ষণ ধরে বসে আছেন। আমাদের এখানে এই আমাদের শ্রদ্ধাভাজন জেলা প্রাথমিক শিক্ষা অফিসার আছেন। আমি মুরব্বীদের অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে, সবারই গুরুত্বপূর্ণ কাজ আছে। এই কাজ কাজ বাদ দিয়ে, কাজ ছেড়ে দিয়ে আপনারা এখানে বসে আছেন। অবশ্যই আপনার সন্তানের জন্য সামনে যাতে ভালো হয় দু একটা কথা শোনার জন্য যারা আছেন মায়েরা, প্রথম কথা হলো আপনাদের ছেলে সন্তান হোক মেয়ে সন্তান হোক, আপনারা তো এখানে এখানে পড়াচ্ছেন। এখন কিন্তু ছেলে সন্তান বা মেয়ে সন্তান এগুলা কিন্তু কেউ বাছ বিচার করে না। আগে করতো, আগে ছেলেদেরকে একটু প্রাধান্য দিত, মেয়েদেরকে একটু কম প্রাধান্য দিত, যে মেয়েরা বড় হয়ে বিয়ে টিয়ে দিয়ে চলে যাবে। এখন কিন্তু এই ধারণা কিন্তু মায়েদের মধ্যে থেকে চেঞ্জ হয়ে গেছে। দুই সন্তানই আমার সম্পদ। তো এখন আমরা বলতে চাচ্ছি যে মেয়েরাও উত্তরাধিকার হয়। আমার মনে হয় কয়েকজন হাত তুলেছেন। উত্তরাধিকারের শব্দটা ওই যে সম্পত্তিকে, আপনার সম্পত্তিটাকে ধরে রাখবে, আপনার প্রতিপত্তিকে বাড়াবে আপনার মৃত্যুর পর, এরা উত্তরাধিকার। ওইটা কিন্তু আসল উত্তরাধিকার নয়। উত্তরাধিকার হলো আপনার মৃত্যুর পরে যে সন্তান আপনার জন্য দোয়া করবে সেই হলো আপনার প্রকৃত উত্তরাধিকার। বুঝতে পেরেছেন? তাহলে আমরা সেটা মেয়ে হোক এবং ছেলে হোক, প্রাথমিক শিক্ষার তার শিক্ষার যে শুভ সূচনা হচ্ছে, এটা হলো গিয়ে এই স্কুল। এই স্কুলের মাধ্যমে কিন্তু আপনার সন্তান বড় হবে, তা সে একটা সুন্দর ভবিষ্যৎ, একটা সুন্দর স্বপ্ন নিয়ে সে মাধ্যমিক স্কুলে যাবে এবং সে স্বপ্ন সে পূরণ করবে এবং সে অনেক বড় মানুষ হবে এবং আপনার জন্য একজন আশীর্বাদের কারণ হবে। আগে এরকম ছিল যে স্কুলে মায়েরা আসলে শিক্ষকগণ বিরক্ত হতো, আগে কিন্তু ছিল। এখন কিন্তু শিক্ষকগণ বিরক্ত হয় না। এখন শিক্ষকগণ কিন্তু আপনার সন্তানকে আপন মনে, নিজের সন্তান মনে করেই কিন্তু পড়াশোনা করায়। ভালোবাসা, বিদ্যালয়ের সাথে যে একটা অ্যালুমনাই অ্যাসোসিয়েশন আছে, ছাত্র সংগঠন আছে, প্রাক্তন স্টুডেন্টদের সংগঠন আছে, তাদের যে এত সম্পৃক্ততা, এই ভেবে আমি ডিপিও মহোদয়ের সাথে কথা বলে এখানে কিন্তু একটা আইসিটি ল্যাব, আইসিটি ল্যাবের একটা ব্যবস্থা আমরা প্রস্তাবনা দিয়েছি। ইনশাআল্লাহ আইসিটি ল্যাব এই আমাদের ডিপিও মহোদয়ের সহযোগিতায় এখানে আইসিটি একটা ল্যাব হয়ে যাবে। তিন চার পাঁচটা ডেস্কটপ থাকবে। আপনার সন্তান আপনার বাসায় ল্যাপটপ ধরার সুযোগ নাই, কারণ আপনার বাসায় ল্যাপটপ নাই। আপনার সন্তান এখানে পড়ে থ্রি ফোর ফাইভ এর সকল শিক্ষার্থী ল্যাপটপে কিভাবে কাজ করতে হয়, কি কি বিষয় শেখানো হয়, এগুলো সব শিখে যাবে। আপনারা অবাক হবেন যে যে এই ভৈরব উপজেলায় ভৈরব উপজেলায় অনেকগুলো কেজি স্কুল আছে, একশো ষাটটা কেজি স্কুল আছে, একানব্বইটা সরকারি স্কুল আছে, কিন্তু মাত্র একটা স্কুলেই আছে আইসিটি ল্যাব, সেটা হলো গুসামারা সরকারি প্রাথমিক বিদ্যালয়। সেখানে সকল শিক্ষার্থী, তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর সকল শিক্ষার্থী তারা কম্পিউটার বিষয়ে জ্ঞান অর্জন করেই বড় হয়। তারা কিন্তু ক্লাস সিক্সে যাবে, কম্পিউটারটা তারা কি একেবারে এটাকে তারা ভয় পাবে না, এটাকে তারা ব্যবহার করতে শিখেছে। ঠিক তেমনই ভাবে এখানেও এই মধ্যেশ্বর পশ্চিম সরকারি প্রাথমিক বিদ্যালয়ে থ্রি ফোর ফাইভের সকল শিক্ষার্থী সকল শিক্ষার্থী এই কম্পিউটার ব্যবহার করার সুযোগ পাবে। স্থাপন করা হয়, সেগুলো চুরি হয়ে যায়। আপনাদের দায়িত্ব হলো এই ল্যাবটা যাতে সংরক্ষণ থাকে, ভালোভাবে চলে, সেই ব্যবস্থা আপনারা করবেন, আপনারাও সহযোগিতা করবেন। সকলের সহযোগিতায় মধ্যেশ্বর পশ্চিম হবে বাংলাদেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ। ইনশাআল্লাহ মধ্যেশ্বর পশ্চিম বাংলাদেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ হবে, এই প্রত্যয় রেখে আমার কথা শেষ করছি।